ডিয়ার ভিউয়ার্স, প্রস্তুতি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মিঠুন বিশ্বাস, তোমাদের মিঠুন দা, সকলকেই আন্তরিক স্বাগত জানাই। আজকে আমি সম্পূর্ণ নতুন আর খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে তোমাদের সামনে এসে উপস্থিত হয়েছি। আমাদের টপিকে আজকে রয়েছে ভারতের প্রধান প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর, যেগুলি কোনো না কোনো চাকরি পরীক্ষায়, এমনকি স্কুল স্কুলের পরীক্ষাতেও বা বোর্ডের পরীক্ষাতেও অনেক সময় এসে থাকে। তাহলে বেশি কথা না বাড়িয়ে আমরা খুব অল্প সময়ের মধ্যে ভারতবর্ষের যাবতীয় আন্তর্জাতিক বিমানবন্দরগুলো একটু দেখে নিই। তাহলে বোর্ডে ফিরে আসি। তোমরা দেখতেই পাচ্ছ আজকের টপিক আমাদের ভারতবর্ষের প্রধান প্রধান বিমানবন্দর। প্রথমেই আমরা নিয়েছি ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর, এটা অবস্থিত মুম্বাইতে। তাহলে প্রথমেই কি পেয়েছি? ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? মুম্বাইতে। তারপরে পাবো নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর, এটা কোথায় আছে? এটা আছে কলকাতাতে। তিন নম্বরে পেয়েছি ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর, এটা আছে আমাদের দিল্লিতে। চার নম্বরে আন্না বা চেন্নাই আন্তর্জাতিক বিমানবন্দর আছে চেন্নাইতে। পাঁচ নম্বরে ত্রিবান্দম আন্তর্জাতিক বিমানবন্দর আছে তিরুবনন্তপুরমে। ছয় নম্বরে গুরু রামদাসজি আন্তর্জাতিক বিমানবন্দর পাবো আমরা অমৃতসরে। তারপরে সাথে পাবো ডক্টর বাবা সাহেব আম্বেদকর আন্তর্জাতিক বিমানবন্দর, এটা পাবো আমরা নাগপুরে। তারপরে কেম্পেগোডা কেম্পেগোডা আন্তর্জাতিক বিমানবন্দর পাবো বেঙ্গালুরুতে। তারপরে নয় পাবো দেবী অহল্যাবাই আন্তর্জাতিক বিমানবন্দর, এটা আছে ইন্দোরে। তারপরে দশে পাবো বীর সাভারকার আন্তর্জাতিক বিমানবন্দর পোর্ট ব্লেয়ারে। রাজীব গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর আছে হায়দ্রাবাদে। কালিকট বিমানবন্দর আছে কোজিকটে। এইভাবে আমরা বারোটা আন্তর্জাতিক বিমানবন্দর আমরা দেখতে পেরেছি। আমরা পরবর্তী স্লাইডে বাকিটা নিয়ে উপস্থিত হচ্ছি, সঙ্গে থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তেরো নম্বরে পাবো শ্রীনগর আন্তর্জাতিক বিমানবন্দর, জম্মু কাশ্মীর। চোদ্দ নম্বরে লোকপ্রিয় গোপীনাথ বরদুলই আন্তর্জাতিক বিমানবন্দর, অবস্থান হচ্ছে গুয়াহাটি।
পনেরোতে পাবো জয়প্রকাশ নারায়ণ আন্তর্জাতিক বিমানবন্দর, পাবো পাটনাতে। সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর, এটা অবস্থিত আহমেদাবাদে। তারপরে আমরা সতেরোতে পাবো লাল বাহাদুর শাস্ত্রী আন্তর্জাতিক বিমানবন্দর, অবস্থিত বারাণসীতে। আঠেরোতে চৌধুরী চরণ সিং আন্তর্জাতিক বিমানবন্দর পাবো লখনৌতে। জয়পুর আন্তর্জাতিক বিমানবন্দর জয়পুর রাজস্থান। কোচিন আন্তর্জাতিক বিমানবন্দর কোচি কেরালা। ম্যাঙ্গালোর আন্তর্জাতিক বিমানবন্দর ম্যাঙ্গালোর। তারপরে আমরা সর্বশেষ দেখব গোয়া আন্তর্জাতিক বিমানবন্দর ডাবলিন বা গোয়াতে অবস্থিত। এভাবে আমরা ভারতবর্ষের বিখ্যাত বিখ্যাত বা প্রধান প্রধান আন্তর্জাতিক বিমানবন্দরগুলো আপ তোমাদের সামনে তুলে ধরেছি। তোমরা অবশ্যই আমার ভিডিওটাকে সম্পূর্ণ দেখো, দেখে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমি প্রতিনিয়তই নতুন নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে এসে উপস্থিত হব। আর আমার ভিডিওগুলো দেখতে হলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে রেখো, তাহলে নোটিফিকেশানে পেয়ে যাবে। আচ্ছা।